আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রায় এক মাস পরে আমি হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আসলে কোনো আপডেট না পেয়ে আমি কোনো ভিডিও আপলোড করি না। আজ আমি কিছুটা আপডেটও দেব এবং সাথে আপনাদের কি করণীয় তাও দেব। 25শে ফেব্রুয়ারিতে, 25 তারিখে একটি আপনাদের জন্য নোটিশ জারি হয়েছে, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, কিন্তু নোটিশটি কীভাবে আপনারা ফলো করবেন সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, নোটিশে গুগল ফর্মে অনুদানভুক্ত 1519টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তথ্য প্রদান সংক্রান্ত, যারা অনুদান পান 1519টার মধ্যে যাদের তালিকা আছে তারা এটা গুগল ফর্মের মধ্যে আপনারা ইয়ে করবেন। এটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, যদি আপনারা না পারেন গুগল ফর্মে গিয়ে আপনারা কীভাবে তথ্যগুলো পূরণ করবেন। হ্যাঁ, যদি না পারেন তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। আমি কমেন্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের তথ্য জানিয়ে দেব। অনেকে আমাকে মেসেজ করেছেন, আসলে মেসেজের উত্তর দিতে পারিনি। আমি এই একটা মাস অনেক বিজি ছিলাম, ব্যস্ত ছিলাম, এই কারণে আপনাদেরকে সময় দিতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। চলুন কথা না বাড়িয়ে কী লিখছে দেখেন। 23 তারিখে একটি নোটিশ প্রকাশ করেছিল, সেই নোটিশের আলোকে 25 তারিখে আরেকটি নোটিশ আলোচনা হয়েছে। উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সারা দেশে 1519টি অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে। প্রশাসনিক প্রয়োজনে মাদ্রাসা সমূহের বিদ্যমান অবস্থান, শিক্ষক, শিক্ষার্থী ইত্যাদি হালনাগাদ তথ্য অতি প্রয়োজন। এমন অবস্থায় গুগল ফর্মে নিম্নলিখিত লিঙ্কে প্রবেশ করে প্রতিষ্ঠান প্রধানকে আগামী 2ই মার্চ বিকাল 5টার মধ্যে প্রতিষ্ঠানের নাম ইংলিশ, ইউনিয়নের নাম, প্রতিষ্ঠান প্রধানের নাম, প্রতিষ্ঠান প্রধানের ফোন নম্বর, ইমেল অ্যাড্রেস, ছাত্র সংখ্যা, ছাত্রী সংখ্যা ইত্যাদি তথ্যাদি প্রদান করার জন্য নির্দেশ ক্রমে অনুরোধ করা হলো। উল্লেখ্য, প্রত্যেক মাদ্রাসার জন্য শুধুমাত্র একবার গুগল ফর্মের তথ্য প্রদান করতে হবে, একাধিকবার তথ্য প্রদান করার প্রয়োজন নাই। গুগল ফর্মের লিঙ্কটি হলো এটা। যদি এই লিঙ্কে আপনারা ক্লিক করে ঢুকতে পারবেন না, এই লিঙ্কটি আমি এই লিঙ্কটি আপনারা গুগল ক্রোমে যেয়ে এই লিঙ্কটি হুবহু যেরকম আছে ঠিক সেরকম লিখে দিবেন, তাহলে আপনাদের গুগল ফর্মটি চলে আসবে। হ্যাঁ, তাহলে আপনারা এটা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে আরেকটি ভিডিও গুগল ফর্মে ঢুকে কিভাবে তথ্যগুলো পূরণ করবেন, সেই তথ্যগুলো পূরণ করবেন আমি সেটা দেখিয়ে দেবো। অবশ্যই আপনারা আপনাদের যে কোনো একটি প্রতিষ্ঠানের তথ্য আমাকে দিয়ে দেবেন, দিয়ে দিলে আমি সেই তথ্যগুলো এখানে পূরণ করে আপলোড করে দেবো। সো এটি গেল অনুদানভুক্ত প্রতিষ্ঠান।
যারা অনুদান পান। আর অনুদানবিহীন প্রতিষ্ঠান যারা আছেন তাদের কি করণীয়, আসলে তাদের জন্য একটি নোটিশ প্রকাশ হয়েছে 25শে ফেব্রুয়ারি। হ্যাঁ, যারা অনুদান পান না তাদের কি করণীয়, তাদেরকে 15 দিন সুযোগ দিয়েছে। আপনাদের সকল কাগজ সংযুক্ত করে আপনারা এই যে একটি ছক দেখেছেন, হ্যাঁ, এই ছকটিকে কি করবেন, আপনারা কম্পিউটারের দোকানে বা কম্পিউটার দিয়ে কম্পোজ করবেন। কম্পোজ করার পরে এই যে ইয়াগুলো দিয়েছে দেখেন, এই যে ছকগুলো দিয়েছে, এই ছকগুলো আপনারা পূরণ করবেন। হ্যাঁ, আপনারা পূরণ করবেন। আচ্ছা, তারপর আমি নোটিশটি দেখি, এটি 23 তারিখের নোটিশের সাথে সামঞ্জস্যপূর্ণ। উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহের সঠিক সংখ্যাসমূহ ও সংক্রান্ত পূর্ণাঙ্গ তথ্যাদি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ ও বিভাগীয় অধীনস্থ দপ্তর ও সংস্থা না থাকায় এই সকল প্রতিষ্ঠানের সার্বিক কার্যক্রম গ্রহণ করার ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হয়েছে। প্রশাসনিক প্রয়োজনে মাদ্রাসা সমূহের বিদ্যমান অবস্থান হালনাগাদ তথ্য অতি প্রয়োজন। এজন্য চলমান সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহের হালনাগাদ আগামী 15 দিনের মধ্যে, 15 কার্য দিবসের মধ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে প্রেরণ করার জন্য জেলা প্রশাসককে অনুরোধ করা হয় কপি সংযুক্ত করে। এমন অবস্থায় আপনারা নিম্নোক্ত ছকটি কার্য দিবসের মধ্যে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ ও শিক্ষা মন্ত্রণালয় প্রেরণের নিম্নিতে জেলা প্রশাসককে সার্বিক সহযোগিতা প্রদানের জন্য নির্দেশ ক্রমে অনুরোধ করা হলো। দেখেন, আপনারা এটা পূরণ করবেন। পূরণ করে আপনাদের মাদ্রাসার তো আর কোনো ওই যে শিক্ষা থানা নেই, ওইখানে মাধ্যমিক শিক্ষা থানা আছে। হ্যাঁ, আপনারা জেনে থাকবেন, যেখান থেকে আপনাদের এই যে বিভিন্ন কার্যক্রম করা হয় ইমেলের মাধ্যমে পাঠানো হয়, ঠিক আছে। আপনারা কি করবেন, তাদের ইমেল নাম্বারটা নেবেন, নেওয়ার পরে ওই ইমেলে আপনাদের এই তথ্যগুলো পূরণ করে দেখেন, 1 নম্বরে কি জেলা, উপজেলা, হ্যাঁ, তারপর অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তালিকা, কয়টা তালিকা আছে, অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তালিকা, কোডভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তালিকা, কোডবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তালিকা। এই যে এগুলো আছে, এগুলোর ভিতরে আপনাদের অনেকগুলোই নেই, না থাকলেও কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের হার্ড কপিগুলো নিয়ে আপনারা দ্রুত মাধ্যমিক শিক্ষা অফিসে যেয়ে যোগাযোগ করুন। হ্যাঁ, যোগাযোগ করুন এবং এরকম একটি ছক তৈরি করে নিয়ে যান, যেগুলো আপনাদের আছে সেগুলো তথ্যগুলো এখানে পূরণ করে দেবেন। হ্যাঁ, তারা এটা চাইছে, কিন্তু আপনাদের প্রতিষ্ঠানের কিভাবে চাবে তাদের অবশ্যই তাদের সাথে একটু দেখা করেন। আপনারা আপনাদের হার্ড কপি নিয়ে বিভিন্ন তথ্য নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই এখনই খুব দ্রুত দেখা করুন। যাদের যে কোড আছে কিন্তু ইন নাম্বার নেই তারাও এখানে যোগাযোগ করবেন, ঠিক আছে। আবার যাদের রেজিস্ট্রেশন নাই, কোড নাই, তারাও এখানে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা খুবই সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। আপনারা খুবই দ্রুত এটা যোগাযোগ করুন শিক্ষা মাধ্যমিক অফিসে, ঠিক আছে। যোগাযোগ করলে আপনাদেরকে সকল তথ্য আপনি জানিয়ে দিবে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।